চলো আজ একদম সহজ, একদমই খুব কম সময়ে তৈরি হয়ে যাবে একটা recipe বানাবো। এই রেসিপিটা হচ্ছে এ মান কচু আর চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি। এই রেসিপিটা এত সুন্দর লাগে গরম ভাতের সঙ্গে খেতে, খুবই সুন্দর লাগে খেতে আর খুবই চটজলদি তৈরি হয়ে যায়। তার জন্য কড়াইয়ে তেল দিয়ে শুকনো লঙ্কা পাঁচফোড়ন দিয়ে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও একটু নাড়াচাড়া করে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। পেঁয়াজটা যখনই ভাজা হয়ে আসবে তখনই দিয়ে দেবো চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকে দিয়ে দেওয়ার পর চিংড়ি মাছটা যখন অর্ধেক পরিমাণ ভাজা হয়ে যাবে তখনই এখানটায় অ্যাড করব মান কচু। মান কচুটাকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি সরু সরু করে এবং ধুয়ে ভালো করে পরিষ্কার করে এখানটায় দিয়ে দিয়েছি। এরপর দিচ্ছি স্বাদ মতন লবণ আর হলুদ গুঁড়ো। এরপর হলুদ আর লবণ দিয়ে এটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এইভাবে নাড়াচাড়া করে ভেজে নিলে এ সুন্দর করে হলুদ আর লবণের সঙ্গে যে গলা চুলকোনোর ভাবটা থাকে কচুতে, মান কচুতে, সেটা থাকবে না। এই মান কচুটা একদমই চুলকোয় না, কিন্তু যদি চুলকানোর কোনো সম্ভাবনা থাকে তাহলে এইভাবে যদি একবার ভেজে নেওয়া হয়, ভেজে নিয়ে রান্না করা হয় তাহলে একদমই চুলকোবে না। সুন্দর করে নাড়াচাড়া করে ভেজে নিয়ে জলটাকে শুকিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি সাদা সরিষার বাটা। তো সরিষা বাটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। দু মিনিট মতো নাড়াচাড়া করে কষিয়ে নিয়ে পরিমাণ মতন জল দিয়ে দেবো এখানটা। এই রেসিপিটাতে আর কিছুই লাগবে না, এই সাধারণ জিনিসপত্র দিয়ে একবার এই অসাধারণ তরকারিটা একবার বানিয়ে দেখবেন, খুবই সুন্দর লাগে। এরপর পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি, একদমই বেশি দিইনি, কম করে দিয়েছি, কারণ এটা গায়ে মাখা গায়ে মাখা তরকারি হবে, শুকনো শুকনো তরকারি হবে, আর এটা গরম ভাতের সঙ্গে খুবই সুন্দর লাগে। এরপর ঢাকা দিয়ে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। যখনই জল ঢাকা দিয়ে সেদ্ধ করে নেওয়ার পর যখনই শুকিয়ে আসবে তখনই তৈরি হয়ে যাবে আমাদের এই recipe. এই সুন্দর রেসিপিটা গরম ভাতের সঙ্গে একবার বানিয়ে খেয়ে দেখবেন, খুবই সুন্দর লাগে। আমার খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে, একদমই শুকনো শুকনো করে নামিয়ে নিব এই যে মান কচু আর চিংড়ি মাছের তরকারিটা একবার।